বন্ধু কি ভাবতেছিস? হাতে মাত্র আর আট দিন সময় আছে।
বন্ধু আমি তো অনেক কিছু নেওয়ার চিন্তা করতেছি, একটা আর ওয়ান ফাইভ এম নিবো, তিনটা বাড়ি নিবো, একটা ঢাকা আর একটা কুমিল্লা আর একটা কক্সবাজার। আর বন্ধু আমি তো এগুলা নিবো, তুই কি নেওয়ার জন্য চিন্তা করতেছিস?
আরে বেটা, তুই গাড়ি আর বাড়ি কিনবি, আমি তো একটা সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো, আর যে মেয়ে আমাকে টাকার জন্য ছেড়ে গেছে তাকে আমি কিনে নেব।
তাহলে বেটা বসে আছিস কেন, কাজ কর কাজ কর।
হ হ বন্ধু।
আরে বন্ধু কি করতেছিস?
আরে বন্ধু আমি হামস্টারে কাজ করতেছি।
বন্ধু তুই হামস্টারে এত টাকা নিয়ে কি করবি?
আমি তো বেটা ছাব্বিশ তারিখের পর অনেক কিছু কিনবো, তুই কি করবি?
আরে বন্ধু আমি ছাব্বিশ তারিখের আশায় দুই হাজার টাকা দোকান থেকে বাকি খাইছি, এগুলা দিতে পারলেই হবে।
ছাব্বিশ তারিখের পর পোলাপাইনের অবস্থা।
আমরা পারি না আর পারি না, কারো সাথে পারি না, তবু ক্রিকেট ছাড়ি না, লজ্জা নাই রে। আমরা পারি না আর পারি না, কারো সাথে পারি না, তবু ক্রিকেট ছাড়ি না, লজ্জা নাই রে, আমরা পারি না।